আসসালামু আলাইকুম। আলু রোপণের শুরুতে এবছরও তিলকপুর এলাকায় ব্যাপক চাহিদা ব্রাক ডায়মন্ড বীজ আলুর, পাশাপাশি হীরা বীজেরও বেশ চাহিদা রয়েছে। ব্রাক ও হীরা বীজের চাহিদা বাড়ার কারণ এ বীজে ভালো ফলন পাচ্ছে কৃষক, যে কারণে এবছরও ব্যাপক চাহিদা। তাছাড়াও এবছর অগ্রিম বুকিং ছাড়াও বীজ আলু পাওয়া যাচ্ছে তিলকপুরের ডিলার মাহফুজ ভাইয়ের ঘর থেকে। তবে গত বছরের তুলনায় এবছর বীজ আলুর দাম অনেকটাই কম। প্রতি বস্তা ব্রাক ডায়মন্ড আঠারোশো চল্লিশ পঞ্চাশ টাকা, প্রতি বস্তা হীরা বিক্রয় হচ্ছে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। সর্বোপরি কথা হচ্ছে, এবছর আলুর বীজেও ধরা খেয়েছে কৃষক। গত বছর বাজারে চাহিদা থাকার কারণে চড়া দামে আলুর বীজ বিক্রয় হলে এবছর ভরপুর আমদানিতে একেবারেই চাহিদা কম সাধারণ কৃষকের আলুর বীজের, যে কারণে স্বল্প দামে কেনাবেচা হচ্ছে তিলকপুর হাটে সাধারণ কৃষকের আলুর বীজ।